একটু ধৈর্য ধরবেন, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এমন কিছু জিনিস শেয়ার করতে যে আপনার হাত দিয়ে একজন আপনার মানুষকে আপনি বাঁচানোর ক্ষমতা আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। তাহলে চিকিৎসাটা কি এত সহজ ব্যাপার? আমরা বলি সত্যি চিকিৎসাটা খুব সহজ ব্যাপার। কি করে সহজ, কি করে ট্রিটমেন্ট হয়, কিছু জিনিস দেখিয়ে যাচ্ছি, আপনি শুধু বাড়িতে প্রয়োগ করে দেখবেন। সাইন্টিফিক এভিডেন্স চাইলে যা দেখাবো স্লাইড আছে, অনির্বাণের কাছে দিয়ে যাবো, নিয়ে দেখে নেবেন। আপনারা জানেন আমরা দাঁত মাজতে ভুলে গেছি, আমরা জল খেতে ভুলে গেছি, আমরা খেতে ভুলে গেছি। কি করে খেতে হয় আমরা জানি না, আমরা কি করে শুতে হয় জানি না। তাহলে সকাল থেকে যখন এতগুলো ভুল দিয়ে আমাদের জীবন শুরু হয়, তাহলে আমরা সুস্থ থাকবো কি করে? সুস্থ থাকাটা এত সহজ ব্যাপার, এর মতো কোনো সহজ ব্যাপার নেই। কি বললাম? আমরা বলি না সুস্থ থাকাটা খুব কষ্টের ব্যাপার হয়ে গেছে চারিদিকেই চারিদিকে। এত কিছুর পরেও, এতক্ষণ জৈব চাষ নিয়ে বললাম, অর্গানিক চাষ হচ্ছে, তার মানে আমরা কি খাচ্ছি সবাই মোটামুটি জানি। এত কিছু খাওয়ার পরেও, পরিবেশ এত দূষণের পরেও সুস্থ থাকাটা খুব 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 সহজ ব্যাপার। তাহলে আমি বললাম, আপনারা কেন মানবেন? কোথায়? আমার বাড়িতে 5 বছরের ছেলের এই, এর এই, এই অসুস্থ, ওর সুগার, ওর প্রেশার, ওর থাইরয়েড, ওর ক্যান্সার, ঘরে ঘরে। এবার কেন হবে না বলুন তো? আপনি যদি সকাল থেকে ঘুম থেকে উঠে প্রত্যেকটা নিয়ম উল্টো করেন, তো শরীর, আমার ইউটিউবের লাস্ট একটা ভিডিও আমার স্যারের ছেড়েছি গত সপ্তাহেই মনে হয়, ভিডিওটা পারলে একটু দেখে নেবেন, সরি ইউটিউবে নয় ফেসবুকে। 35 বছর অব্দি শরীর সয়ে নিচ্ছে, যা করছেন তাই, যত রোগ 35-এর পর থেকে। কারণটা কি? দেখুন, আমাদের মোটামুটি এখনো চাইলে আমরা 100 বছর বাঁচতে পারি। প্রত্যেক দিন আমরা 24 ঘন্টা সময় থেকে তিনটে জিনিস গেছে, chemical balance, hormonal balance, physical balance. Sorry, chemical আর হরমোনাল একই, ইলেকট্রিক্যাল ব্যালেন্স আর হরমোনাল ব্যালেন্স। আমি খুব বেশি মেডিকেল টার্মে যাব না, খুব সহজ সহজ ভাষায় যাব যাতে সবাই রিলেট করতে পারে। তাহলে এই জায়গায় একটা জায়গায় মিল পেলাম। তাহলে এই যে আমাদের বাত পিত্ত কফ, আমরা পঞ্চভূত ব্যাপারটা জানি তো, পঞ্চভূত। দেখুন কি করে রিলেশন আমাদের শরীর, একটু শুধু বুঝে যান, আপনি চাইলে এক সপ্তাহের মধ্যে আপনার শরীর আপনি নিজে চেঞ্জ করতে পারেন।
বাত পিত্ত কফ, পঞ্চভূত কি কি? ভূমি অর্থাৎ পৃথিবী, গগন, বায়ু, অগ্নি, নীল। পঞ্চভূত, পঞ্চভূত দিয়ে আমাদের শরীর তৈরি। বিজ্ঞান মানতে শুরু করেছে এই পাঁচটা জিনিস ছাড়া পৃথিবীতে কোনো জিনিসের সৃষ্টিই নেই, এর বাইরে কোনো জিনিসই নেই। যা তৈরি হয়েছে ঘুরিয়ে ফিরে এই পাঁচটা জিনিসেই তার মধ্যে অবস্থান রয়েছে। এখন বিজ্ঞান মানতে শুরু করেছে। তাহলে পঞ্চভূত আমরা জানলাম শরীরের, কি জানলাম? এই জায়গাটা একটু মনে রাখবেন। তারপরে দেখুন কিরকম মানে কি বলবো, খুব ইন্টারেস্টিং হবে, খুব ইন্টারেস্টিং। দেখবেন কি সুন্দর সেই পেঁয়াজের খোসার মতো খুলে আসবে ব্যাপারগুলো। আর সত্যি এত সহজ। আমাদের যারা পেশেন্ট, একটু জাস্ট একটু বলে নিই, কাশি থেকে ক্যান্সার, আমরা মনে করি এগুলো কোনো রোগই না, ক্যান্সার পেশেন্ট ট্রিটমেন্ট হচ্ছে। আমাদের লিঙ্ক দিয়ে যাব, দেখবেন হাজার হাজার মানুষ এই ট্রিটমেন্টে সুস্থ। জাস্ট একটু ফলো করুন। কি বললাম? তিনটে বাত পিত্ত কফ, পঞ্চভূত, পঞ্চভূত থেকে পৃথিবী, ভূমি, গগন, অগ্নি, বায়ু, নীর। এইবার দেখুন এই পাঁচটা জিনিসের খেলা। এবার এগুলো আমরা আগে বলতে মানুষ বিশ্বাস করতো না। এবার 2017 সালে এক আশ্চর্যজনক ঘটনা ঘটলো। কি ঘটলো? নোবেল প্রাইজ পেয়ে গেল circadian rhythm. Circadian rhythm Nobel prize পেয়ে গেল। আমরা এতদিন চেঁচিয়েছি, শুনতো না মানুষ, বাত পিত্ত কফ ওই আয়ুর্বেদ ওসব হয় নাকি, এই নাকি পঞ্চভূত, এগুলো কোনো ব্যাপার নাকি? আমরা আমাদের জিনিসকে মানি না, বিশ্বাস করি না। যার প্রকৃষ্ট উদাহরণ রবীন্দ্রনাথকে যদি সেদিন জানতাম, তাহলে অর্গানিক আমি আর অন্য কাজ করে ফেলতাম। তো যে যখনই মাত্র নোবেল পুরস্কার ঘোষণা হয়ে গেল সার্কেডিয়ান রিদমের উপর, সারা বিশ্ব জুড়ে হইচই। দেখা গেল আমরা যা বলেছি সার্কেডিয়ান রিদম, ওরা তাই বলছে। অর্থাৎ সরাসরি আয়ুর্বেদকে চুরি করে নিয়ে রিসার্চ করে নোবেল উইনিং সায়েন্স। এবার যখন আমি নোবেল উইনিং সায়েন্সকে সাক্ষী রেখে কথা বলবো, আপনাদের এখানে কেউ সাহস আছে আমার কথা প্রতিবাদ করার? যখন প্রতিবাদ করবেন, তাহলে আমি তো সিম্পল একজন মানুষ, Subhash Debnath, আমি কথা বলছি কার? ওই circadian rhythm, Nobel winning science, উনি যা বলেছে তাই। এবার আপনাদের সামনে একটা জাস্ট ব্যাচ আমি করে নিই। ফুটপাতে দাঁড়িয়ে অনেক মানুষ দারুণ দারুণ জিনিস বিক্রি করে।
সবাই খারাপ নয়। আমাদের আয়ুর্বেদের কিছু কিছু জিনিস বিক্রি করে কিছু মানুষ, আমরা পাত্তা দিই না। কেন বলো তো? ফুটপাতে দাঁড়িয়ে বিক্রি করছে। তো ডক্টর বিআরসি আমাদের এমনভাবে তৈরি করে দিয়েছে, যেমন ওই যে পাকিস্তান যেমন মানব বোম বানিয়ে ছেড়ে দিত আমাদের ইন্ডিয়ার বুকে, বা এরকম ব্যাপার, আমাদেরও মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে এক একটা বোম বানিয়ে ছেড়েছে। মানে বুক ফুলিয়ে বুক চাপড়ে কথা বলবে, সেইভাবে ট্রেনিং দিয়ে পাঠিয়েছে। আপনাদের কিছু জিনিস আমি দিয়ে যাবো, যদি ধৈর্য ধরে থেকে যান, আপনি একটা মানুষের প্রাণ বাঁচাতে পারেন। যে ডক্টর নিজে সুগারের পেশেন্টের বা সুগারের ডাক্তার, ওনাকে জিজ্ঞেস করবেন তো আপনার সুগার আপনি সারাতে পেরেছেন? কি উত্তর দেয়? নিজেও সুগার ওষুধ খাচ্ছে। আর আমরা বলি মাত্র 72 ঘন্টায় আপনাকে সুগার ওষুধ ছাড়তে হবে, নাহলে হসপিটালে ভর্তি হতে হবে। 72 আওয়ার্স, 72 ঘন্টা। তাহলে যে ওষুধটা খাওয়ার পরে আপনার কিডনি চলে যাচ্ছে, আপনার লাং চলে যাচ্ছে, আপনার হার্টের সমস্যা হয়ে যাচ্ছে। জানেন তো সুগার ওষুধ খেলে লাস্ট কারো 10 বছর পরে হতে পারে, কারো 20 বছর পরে হতে পারে, কারো 30 বছর পরে হতে হবে। এবার চলে আসি আমার টপিকে। আপনাদের একটু ছোঁয়া দিয়ে দিলাম, নালে হয়তো ভাববেন কি বলবে কখন বলবে। ছোঁয়া দিলাম যে কোন জিনিস দিতে চাইছি আপনাদের। এইবার কি দিয়ে ঠিক করবেন? পঞ্চভূত মনে আছে তো? ব্যাস, ওটা হলেই চলবে। ওটা জানলেই আপনি ডাক্তার। ওই ডাক্তার থেকে আপনি অনেক বেশি কিছু জানেন। শুধু আমরা ভয় পেয়ে যাই, জানেন তো। পেট ব্যথা হয়েছে, ডাক্তারের কাছে যাব, যেতে হবে। আগে আমাদের মা বাবারা কি করতো পেট ব্যথা হলে? কেউ বলবেন পেট ব্যথা হলে আগে মায়েরা কি করতো বা ঠাকুমারা কি করতো? পেটে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কারো জানা আছে? হ্যাঁ করে, হ্যাঁ বলুন ম্যাডাম বলুন।
প্রথমে গরম জল খাওয়াতাম, তারপরে পেটের মধ্যে সর্ষের তেল দিয়ে এমনি জল দিয়ে মালিশ করতাম।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কিছুটা আর একদম। দেখুন আমরা এগুলো নিয়ে কাজ করি, কিন্তু রুট কজ অ্যাকচুয়াল কি ছিল? এগুলো কি হচ্ছে আস্তে আস্তে অপভ্রংশ হতে হতে গরম জল হয়ে গেছে। কেউ গরম জলের সেক দিচ্ছে, গরম জলের সেকের অন্য কারণ। যদি অসহ্য পেট ব্যথা হয় তাহলে সবচাইতে ভালো জিনিস হচ্ছে তেল নিলেন, নাভি সার্কেল ওয়াইজ নাভির মধ্যে তেলটা দিয়ে দিলেন, দিয়ে এই ঘোরাতে শুরু করলেন। 3 মিনিট ধরে ঘোরাতে ঘোরাতে পুরো পেটের একদম তলপেট থেকে এতটা যাবে। 3 মিনিটে আবার সেটা ছোট হতে হতে এখানে আসবে। এবার ঠান্ডা জল নিয়ে ইয়ের ঘটে, কাঁসার ঘটে নিয়ে এখানে বসিয়ে দিন। কাঁসার বা তামার ঘট বা ঘটিতে জল নিয়ে বসিয়ে দিন। যত বড় পেট ব্যথাই হোক শান্ত হয়ে আসবে।
বলেছেন ঠিক আছে কিছুটা, কারণ হচ্ছে ভুলতে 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 এখানে চলে এসছে, এর কোনো এভিডেন্স নেই। আর আমরা এর এভিডেন্স, আপনি যদি হিপস হসপিটালে যান, আমি এখানে হিপস হসপিটাল তুলে নিয়ে এসেছি, এই আছে মোটামুটি, কেউ দেখবেন এভাবে শুয়ে আছে, কেউ এভাবে শুয়ে আছে। পেট ব্যথা হলে প্রয়োগ করে দেখবেন, যদি একমাত্র অ্যাপেন্ডিক্সের ব্যথা না হয় তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ব্যথা কমে আসবে। আর যদি আপনার বাড়িতেই ব্যথা না কমে তাহলে ডক্টরের হিমশিম খেতে হবে কি কারণে ব্যথা হচ্ছে, কারণ এটা পেটের জন্য ব্যথা হচ্ছে না, তাহলে অন্য কারণে হচ্ছে পেটে ব্যথা, কিন্তু এটা পেটের জন্য নয়, অর্থাৎ ইনডাইজেশনের জন্য নয়। দেখুন পঞ্চভূত, পাঁচটা ভূত, এটা মাথায় রাখবেন। 2017 সালে নোবেল পেল। এই ঘড়িটা দেখছেন তো? দেখুন এখানে কতগুলো বৃত্ত রয়েছে, ছোট বড় মাঝারি, এগুলো আমি লিখিয়েছি, হ্যাঁ ঘড়িতে তো এমন লেখা থাকে না। এরা সবাই একটা ছন্দে ঘোরে কাঁটাগুলো। যদি কারোর বাড়িতে এমন ঘড়ি থাকে দেখবেন, এটা হয়তো একটু জোরে ঘোরে, এটা একটু কম, এটা একটু বেশি, এরকম ভাবে ঘোরে, এটা ঘোরে, সবগুলো ঘুরে মিলে, যার ফলে কি হয়, ঠিক টাইমটা এই ঘড়ি শো করতে থাকে, 10টা 11টা 12টা 1টা এরকম। এগুলোর মধ্যে যদি একটা কাঁটা গন্ডগোল হয়ে যায়, ঘড়ি কিন্তু টাইমটা উল্টো পাল্টা দেখাতে শুরু করে, তাই তো? ব্যাস সিম্পল, আপনি ডাক্তার হয়ে গেছেন অর্ধেক, আর অর্ধেক বাকি আছে। তাহলে আমি বুঝে গেছি যে এই কটা জিনিস উল্টোপাল্টা যদি ঘুরছে, আমি যদি এটা বেশি জোরে ঘুরছে বুঝতে পারছি, এটা কিন্তু আমি ঠিক করে দিতে পারি, তাহলে আমার টাইমটা ঠিক দেখাবে। তা এই জন্য আমরা ঘড়ি যে ঠিক করে তার কাছে যাই। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে ঘড়ি ঠিক করার জন্য তো আপনার ওই ডাক্তার আছে, কিন্তু আপনার শরীরের ঘড়ি বিগড়ে গেলে এটা ঠিক করার তো কোনো ডাক্তার নেই। ওরা তো অন্য কিছু করবে, যা দরকার নেই, যা দরকার আছে তা কিছুটা দেবে, যা দরকার নেই আরো কিছু দেবে। কারণ ওদের সিস্টেমটা কি আপনারা জানেন, দেখেন, সব দেখেও এটাই চলছে। আপনি ডাক্তারের কাছে গেছেন, এই ডাক্তারবাবু বসে আছেন, আপনি সামনে গিয়ে বসেছেন, বাইক নিয়ে কতগুলো ছেলে এসে দাঁড়িয়ে আছে, আপনি বেরোলেই ঢুকছে, ব্যাগ নিয়ে ঢুকছে, বেরোচ্ছে, তাই তো? দেখেন তো এই দৃশ্য কি। রাইট। ওরা কেন আসে কেন যায়, একদিনও মনে প্রশ্ন এসছে? নিশ্চয়ই এসছে। সবই জানি, উপায় নেই, ওখানে যেতে হবে। আচ্ছা, আমার ব্যাংকে কত টাকা আছে, আমার কাজের জায়গাটা কেমন চলছে, আমি রাজনীতি করলে রাজনৈতিক অবস্থান কেমন চলছে, সব চিন্তা ভাবনা করি। শরীরটা ভালো লাগছে না, কাজে যাই। শরীরটা নিয়ে কি ভেবেছেন আপনি একদিন? আপনার হাত তুলে কেউ বলবেন আপনার শরীরটা নিয়ে আপনি ভাবেন? কেউ আছেন এখানে?
Thank you, thank you, thank you. তুই একজন, thank you. দু চারজন মানুষ আছে শরীরটাকে নিয়ে ভাবে, কিন্তু এবার ভাবনাটা হবে কিভাবে? আমি যা দেখছি তাই তো ভাববো। আমাদের ভাবনাগুলো তো এমনই হয়। যেমন ওই অনির্বাণ আমাকে বললো রবীন্দ্রনাথ সম্পর্কে জৈব সার, তোকে একটু ভাবতে হবে। আমি ভাবতে গিয়ে তো একটা অমূল্য জিনিসের সন্ধান পেয়ে গেলাম। কারণ সেই সোর্সটা তো দরকার, ভাবনাটা তো আসতে হবে। তো বিআরসি মানুষকে ভাবাচ্ছে। বিআরসির 1 ঘন্টার ভিজিট কত জানেন? আপনি নেটে সার্চ করে দেখে নিন, আর আপনি বুক করতে যান আপনি পাবেন। কারণ জানা আছে এখানে বিআরসির 1 ঘন্টার ভিজিট কত? কোনো ডক্টর নেই ইন্ডিয়ায় 1 ঘন্টা এত ভিজিট চার্জ করতে পারে সাহস নেই। আর আপনি ওই চার্জটা দিয়েও অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। বিশ্বাস না করলে নেট খুলে দেখুন, করে দেখুন, লিঙ্ক দিয়ে দিচ্ছি। 21,000 টাকা 1 ঘন্টার ভিজিট, আপনি চাইলেও পাবেন। সেই মানুষটা আমাদের তো মানুষ তৈরি করে আপনাদের সামনে পাঠিয়ে দিয়েছে যে আমি তো 21,000 টাকা ওদের থেকে নিতে চাই না, কিন্তু সারা ভারতবর্ষে এত মানুষ, সব মানুষকে আমি পরিষেবা দেবো। আমি চাই ঘরে বসে এই মানুষগুলো শিখে নিক সেই কৌশল, সাইন্টিফিক এভিডেন্স বেস কৌশল। আপনার ঘরেই সবকিছু জিনিস রয়ে গেছে, আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, A to Z। তো আজকে একটু রাত হলে এবার আপনারা, আমি তো থাকবো আজকে রাতে এখানে থাকবো, এখানে একজন যতক্ষণ থাকবে আমি ততক্ষণ আছি। আমারটা আমি প্রোগ্রাম আজকে শেষ করবোই। কারো যদি অসুবিধা থাকে আমার কথার জন্য আটকে যাবেন না, অবশ্যই চলে যাবেন, ঠিক আছে? তো থাকুন, ইন্টারেস্টিং হবে এবং এভিডেন্স বেস হবে। এমন নয় যে আমি ভুলভাল বলে চলে যাবো। হয়তো আমার গলা, হয়তো বলার ধরন ভালো নয়, অনির্বাণ খুব সুন্দর বলে, শ্রদ্ধা খুব সুন্দর বলে, আমার বলার ধরনটা হয়তো সেরকম নয়, কিন্তু যেটা বলবো সেটা কিন্তু একদম সলিড। আর চাইলে প্রমাণ করে নিতে পারবেন। যেমন 90 দিনের মধ্যে একটা জিনিস দিয়ে গেলাম, প্রমাণ করে নিন, আনন্দ চলে আসবে মনে। আপনার গাছের ফুল, আর ওই জিনিস দিয়ে যদি আপনি এই যে প্রভাকর রাওয়াত থেকে বীজ আনিয়ে নিন, বেগুন বানিয়ে টমেটো তৈরি করে খেয়ে দেখুন, আপনার ছোটবেলা মনে চলে আসবে। নেক্সট আসছি, ঠিক এইভাবে এই যে রোগগুলোর নামগুলো ছোট ছোট, আমি ভাবলাম বড় স্ক্রিন হবে। নি পেইন, হাঁটুর ব্যথা, হাঁটু পরিবর্তন করতে বলেছে। আমার হুগলিতে একটা হসপিটাল হওয়ার পরিকল্পনা চলছে, আমার ওখানে ডে কেয়ার মানে পদ্ধতিতে ট্রিটমেন্ট হয়। এমন যদি পেশেন্ট থাকে যে হাঁটু পরিবর্তন করতে বলেছে, আপনি দিল্লি নিয়ে চলে যান, 80 থেকে 90 হাজার টাকা খরচ হবে ওখানে, মানে এশিয়ার মধ্যে সবচাইতে বড় হসপিটাল, বা 1 লাখ 20 হতে পারে। আপনি শিখে আসবেন।
7 দিন থেকে 8 দিন থাকবেন, শিখে আসবেন, বাড়িতে করবেন। আপনার হাঁটু কি বলে আর ক্ষয় হয়ে গেছে, তাই তো? ডাক্তার কি বলে, জেল শুকিয়ে গেছে। আপনার হাঁটুতে প্রথম দেবে কয়েকটা ইঞ্জেকশন, 1200, 1400, 1800, তারপর বলবে কাজ হচ্ছে না, আপনার হাঁটুর অপারেশন করতে হবে, পাল্টাতে হবে। কত? 3 লাখ, 4 লাখ। আচ্ছা, হাঁটে সিঁড়ি দিয়ে উঠলে হাঁপিয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, স্টেন্ট বসাতে হবে, কত? ওই স্টেন্টটার দাম কত শুনলে অবাক হয়ে যাবে। পুরো একটা অন্য ইকোলজি চলছে, যার জন্য আমি অর্গানিকে টিকতে পারি, কারণ সেখানে আমি বিআরসির মতো কোনো স্যারকে পাইনি। প্রভাকর রাও উনি এক অন্য জগতের মানুষ, উনি এখন আমাদের পণ্ডিত রবিশঙ্করজির সঙ্গে কাজ করছেন, এরা ওইভাবে লড়াই করতে পারছে না। কিন্তু ডক্টর বিআরসি ভিডিও দেখবেন, আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে, বাঘের বাচ্চা একদম। ডক্টরদের চ্যালেঞ্জ করেছে, একটা মেডিসিন, একটা মেডিসিন রাখি না, ধরুন এটা মেডিসিন, ওষুধের দোকানে এত বড় বড় দোকান সব সাজানো তো, চ্যালেঞ্জ করেছে 10 লক্ষ টাকা আপনিও পেতে পারেন। এমন একটা মেডিসিন আপনি নিয়ে যান, যদি তার কোনো, ওরা তো বলে খুব সাইন্টিফিক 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 বলে না, যদি কোনো সাইন্টিফিক এভিডেন্স থাকে তাহলে উনি 10 লাখ টাকা পুরস্কার দেবে। ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করে রেখে দিয়েছে। 70 কিলো ওয়েট, ভদ্রলোকের 5 ফুট 9 ইঞ্চি হাইট। আমরা যখন এরকম ট্রেনিং এ যাই না, মানে সেই এক্সাইটমেন্ট, মনে হচ্ছে আমরা একটা স্বাধীনতা সংগ্রামী। আমাদেরকে তাই বলে ভারতকে দ্বিতীয়বার স্বাধীন করতে হবে। একদিনে 500 প্লাস ক্লিনিক খুলেছে, একদিনে একজন ভদ্রলোক 23শে জানুয়ারি অল ইন্ডিয়া জুড়ে 500 ক্লিনিক খুলেছে। তার মধ্যে আমি সৌভাগ্যবান যে আমার একটা ক্লিনিক আছে। ডক্টর বিআরসি আমাকে খুব ভালোবাসে, তার কারণ আমি অর্গানিক ফিল্ড থেকে গেছি। লবিবাজি সব জায়গায় থাকে, তো যেহেতু পুরনোরা আছে একটু ঈর্ষা হয়, কিন্তু যখন আমাকে পার্সোনাল মিট করি, আরেকটা কথা বলি, আমরা এই যে 500 প্লাস ক্লিনিকের মধ্যে আমি ব্যক্তিগতভাবে প্রায় 400 350 আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে। ধরুন আমি ট্রিটমেন্ট করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে, একজন ডক্টরের কাছে তো আপনি পার্সোনাল যান, কেন? ওনার একটা ডিগ্রি রয়েছে। এরপরে আসছি এক এক করে, একটু সময় দেবেন আজকে। আমার সঙ্গে প্রায় 400 কোনো সমস্যা হয়তো, এমন এমন ক্রিটিক্যাল কন্ডিশন আছে, গ্রুপে ছেড়ে দিলাম যে দেখ এই এই সমস্যা হচ্ছে, এই ব্যাপার, আমি এই করেছি এই করছি, কিন্তু ফিডব্যাক এই আসছে, এটা পাচ্ছি না। সঙ্গে সঙ্গে সব তার মানেটা কি? সবার মধ্যে সেই যন্ত্রণা আছে যে আমরা সব এভিডেন্স, হাজার হাজার ক্যান্সার পেশেন্টকে সুস্থ করে রেখেছি, হাজার হাজার। আমি লিঙ্ক দিয়ে যাবো, শুধু কষ্ট করে একটু লিঙ্কগুলো ঢুকে শুধু দেখবেন, আপনাদের দায়িত্ব দেখার আর এই মেসেজগুলো ছড়িয়ে দেওয়া। নেক্সট, এইবার আসছি মেডিসিন। মেডিসিনের সংজ্ঞাটা কি? আমরা যে বলি মেডিসিন, তাই না? তাহলে মেডিসিনটা কি? আমরা সবাই জানি, সবাইকে জিজ্ঞেস করলে একই উত্তর, মেডিসিন মানে ওষুধের দোকানে যে ওষুধগুলো পাওয়া যায় সেটা ট্যাবলেট, বড়ি বা টনিক ফর্মে হবে, যেগুলো আমরা শরীর খারাপ হলে খাই, শরীরকে সুস্থ করে, এগুলোই মেডিসিন। এটাই আমাদের শেখানো হয়েছে। কিন্তু মেডিনেশন কি বলছে? The science of preventing and tapering illness, অর্থাৎ আপনার রোগকে যে প্রতিরোধ করবে এবং রোগকে সুস্থ, রোগ থেকে সুস্থ করবে, সেই সায়েন্সটাই মেডিসিন। তার মানে বোঝাতে চাইলাম পারলাম যে মেডিসিন মানে কিন্তু কোনো ওই ওষুধের দোকানে ওষুধটাই মেডিসিন তা নয়। তাহলে ডিকশনারি দিয়ে প্রমাণ করে দিলাম, এটাও একটা মেডিসিন, জানেন তো? এটা দিয়ে কিডনি পেশেন্টকে সুস্থ করি। যাদের গ্যাস হয়, মানে মনে হচ্ছে যে পেট থেকে খাবারটা উপর দিকে বেরিয়ে আসছে, ডাক্তারের কাছে যাচ্ছেন, দেখাচ্ছেন, ওষুধ দিচ্ছে, দুদিন ভালো, তারপরে এরকম খাটে শুলে আপনি সুস্থ হয়ে যাবেন। এটাও এভিডেন্স বেস, বহু সাইন্টিস্ট রিসার্চ করেছে বিশ্ব জুড়ে। তা এখন যদি আমাদের হসপিটালটা এটা করতো, নার্সিং হোম যদি করতো, তাই এইরকম আপনাকে শুইয়ে দেওয়া হবে। পরে দেখাচ্ছি, এদিকে তিনটে, এদিকে তিনটে, এরকম। কত টাকা বিল নেবে? বলো আমি তো বাড়িতেই শুয়ে থাকতে পারি, তোমার ওখানে কেন গিয়ে আমি শোবো? এটা দেবে না, এর জন্য ওষুধ দেবে। আর ওষুধের তো বলেই দিলাম, কোনো সাইন্টিফিক এভিডেন্স নেই কোনো ওষুধের উপর। থাকলে বলবেন ডাক্তারকে দেখান তো যে ডাক্তারবাবু আমাকে যে গ্যাসের জন্য এই ওষুধটা দিলেন, এর সাইন্টিফিক এভিডেন্স কি আছে? ওরা তো খুব সায়েন্স সায়েন্স করে। নেক্সট, তো মেডিসিন মানে এগুলোই মেডিসিন, এগুলো এক একটা কি মেডিসিন আসছি আমি। এবার চলে আসলাম, পঞ্চভূত মনে আছে, রাইট? ডাক্তার বানিয়ে দেবো আপনাকে। মোটামুটি 10-15টা রোগ তো আপনারা এরকম এরকম করে চুটকিতে ঠিক করবেন। দুটো অলরেডি বলে দিয়েছি, খেলে পেটের দিকে উঠে অ্যাসিডিটি হয় চূড়ান্ত, এটা বলেই দিই। ওকে, হলো। এইভাবে শোনেন, এর সাইন্স বোঝার দরকার আছে নাকি এইভাবে শুয়ে ভালো হওয়ার দরকার আছে? আমি একটুখানি সায়েন্সটাও বুঝিয়ে দেবো। এইভাবে শুলে আপনার এই সমস্যাটা ঠিক হয়ে যাবে।
তিনটে ইট দুদিকে দিলেন, বাড়ির বড় খাট অসুবিধা হলে একটা ছোট খাট নিলেন বা এরকম একটা টুল নিলেন, 2 ঘন্টা করে শুতে হবে। পারলে বেশি শুলে এটা অসুবিধা নেই, এভাবে শুয়ে থাকলেন। এটা কি হয়, সাইজটা কি আমাদের এখানে? তো আমরা যখন খাদ্য খাই, দেখুন ভগবানের সৃষ্টি আমাদের শরীরের পর ঢুকবো আমি ওখানটায়, এইভাবে যখন হয় তখন কি হচ্ছে, বায়ুমণ্ডলীয় প্রেশার, এখানে প্রেশারকে কাজে লাগানো হচ্ছে। পশ্চার চেঞ্জ করলাম, এরকম অনেক পশ্চার চেঞ্জ করে অনেক ট্রিটমেন্ট হয়। আমি জাস্ট একটা বা দুটো দেখাবো। শুধু এরকম শুইয়ে দিয়ে হসপিটালে গেলে দেখবেন সব এরকম, কেউ এইভাবে শুয়ে আছে, কেউ এইভাবে শুয়ে আছে, আর দেখলে মনে হবে পাগল, পাগলের একটা কারখানা। ওই মেয়েটা বলেছিল যে একা চলতে আমাকে এরকম পাগল শুনতে হয়েছে, এখন ওরা আমাকে আর পাগল বলে না, বরং এখন আমাকে ওরা রেসপেক্ট করে। কেন? কিছু হলে ফোন করলে বলে দিই এটা করে দে, ঠিক হয়ে যাবে। ওষুধ খেয়ে ঠিক হচ্ছে না, ওটা ঠিক হয়ে গেছে, দারুণ ব্যাপার। পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, হতে দে। ডাক্তারের কাছে গেলে ওষুধ দিয়ে দেবে, বন্ধ করে পাতলা পায়খানা হতে দেওয়া খুব জরুরি। 10টা রোগকে আমরা বলি বন্ধু রোগ। ওটা আপনার বন্ধু। পাতলা পায়খানা হচ্ছে আর আপনি বন্ধ করে দিলেন, আপনি জানেন আপনার শরীরে কত বড় ক্ষতি করবেন? দুদিন হতে দিন, জলটাকে মেনটেন করে যান। আপনার শরীর চাইছে না জিনিসটাকে রাখতে, আপনি জোর করে আটকে রাখবেন, গিয়ে মেট্রোজিল খাবেন। অনডেম, অনডেম ওষুধটার তো হাল খারাপ, দেখেছেন তো? অনডেম ব্ল্যাক লিস্ট, বমি হলেই খাইতাম অনডেম। তো বমি হচ্ছে হতে দিন, শরীর রাখতে চাইছে না, কি এমন মণিমাণিক্য বেরিয়ে যাবে আপনাকে খেয়ে ওষুধটা কমাতে হবে। ওই ইমার্জেন্সিটা ইমার্জেন্সি নয়। ওই যে আপনি ওষুধ খেয়ে বমিটা রুখে দিলেন, ওই যে পায়খানাটা রুখে দিলেন, হাঁচি কাশি, কান্না পেলে কান্না করতে হয়, 14টা 12টা এরকম আমাদের কমন নিয়ে আছে। কান্না পেলে কান্না করা ভালো, হাসি পেলে হাসতে হয়, মুখ গম্ভীর করে থাকতে নেই। Togetherness is medicine. এই যে আমরা একসঙ্গে হয়েছি না আজকে, আমরা অনেকটা রিল্যাক্স ফিল করি। এটারও সাইন্টিফিক এভিডেন্স আছে যে একসঙ্গে মিলিত হওয়া। এই যে একটা গ্যাদারিং আপনারা আসলেন, আপনাদের আজকে হ্যাপি হরমোন রিলিজ হয়েছে সবার। বাচ্চাগুলো যখন নাচছিল, আমার তো পেছনে বসে ছোটবেলা মনে পড়ছিল, কারণ অনেকদিন থেকে এই ধরনের অনুষ্ঠানে আর মানে উপভোগ করার সুযোগ পাই না, কারণ ওই গানগুলো শুনলে বাচ্চাবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো এই টুগেদারনেসটা একটা হরমোন, হ্যাপি হরমোন রিলিজ হয়, আপনাকে সুস্থ হতে সাহায্য করে। বন্ধুদের সঙ্গে আড্ডা দেবেন, পুরনো বন্ধুর কাছে চলে যাবেন, এগুলো সাইন্টিফিক এভিডেন্স বেস। ওকে, তো এটা যেটা বলছিলাম, তো এখানে কি হচ্ছে, বায়ুমণ্ডলের প্রেশার কি হবে, এদিকে কম হবে, সরি এদিকে বেশি হবে, এদিকে কম হবে।
আমার খাবারটা কি হচ্ছে, এদিক থেকে উপরে উঠেছিল, আমি এটা উপরে উঠে দিলাম, তো যে কোনো তরল পদার্থ কি হবে, যদি এইভাবে দিয়ে দিই এটা নিচের দিকে আসবে, এটা নিচের দিকে আসছে। সিম্পল, 2 ঘন্টা শুয়ে থাকুন, তারপরে দেখে নিন। এর আরো অনেকগুলো লজিক আছে, জাস্ট মোটা মোটা আমি দুটো দিয়ে দিই।
हाँ, या मैं आज हूँ राजीव जी जयंती 30 तारीख को विद सुभाष, Natural Arogya Path के फाउंडर ओनर। और मैं उम्मीद करता हूँ कि जो टेक्निक आपने आज सीखा, जो कोर्स आपने किया, इन टेक्निक को आप यूज़ करेंगे और इससे फ़ायदा होगा लोगों को। धन्यवाद।
নমস্কার স্যার।